আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এক এমন ঘটনা জানাতে যাচ্ছি যেটি এক হিন্দু মেয়ের ইসলাম ও কোরআনের প্রতি মোহাব্বত এবং সর্বশেষে এ শান্তির ছায়াতলে আশ্রয় নেওয়ার ঘটনা। মানে এক হিন্দু মেয়ের মোহাব্বত জুড়েছিল পবিত্র কোরআনুল করিমের সঙ্গে, কিন্তু তার স্বামী ছিল এক কট্টর হিন্দু। সে তার উপরে খুব অত্যাচার করত আর এই মেয়েটিও খুব ভয়ে ভয়ে থাকত। কিন্তু তবুও মেয়েটিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই জালিম স্বামীর হাত থেকে বাঁচিয়ে নিয়ে কিভাবে ইসলামের ছায়াতলে নিয়ে আসলেন আর তারপর এক এক করে সেই ফ্যামিলির সকলে মুসলমান হয়ে গেলেন, সেটিকে জানাবো আজকের এই ভিডিওতে, যেটিকে জেনে আপনিও একেবারে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একজন মুসলিম হিসেবে আমাদের এটি আকিদা থেকে থাকে যে পৃথিবীর গ্রন্থের মধ্য থেকে আল কোরআন সবচেয়ে পবিত্র গ্রন্থ এবং মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসার কিতাব, আর এর ভিতরে সকল প্রকার রোগের ওষুধ লুকানো আছে। তো যদি আপনিও এটি মনে করে থাকেন এবং আল কোরআনের সঙ্গে মোহাব্বত করে থাকেন, তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে সুবহানাল্লাহ অবশ্যই লিখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। বলা হয়ে থাকে যে ইসলাম ধর্মের প্রথমের দিকে ইরানে এক হিন্দু মহিলা বসবাস করতেন, কিন্তু সেই মহিলার ফ্যামিলির সকল মানুষজন শামদেশ মানে বর্তমানে সিরিয়ায় বসবাস করতেন। এই মহিলাটি বিবাহিত ছিল এবং তার স্বামী খুব বড় এক বিজনেসম্যান ছিল আর সে মুসলিমদের সঙ্গে ব্যবসা করত। মহিলাটিও নিজের স্বামীর কাজে সহযোগিতা করত। একদিন সেই মহিলাটি কোনো কারোর কাছ থেকে শুনেছিল যে মক্কাতে আল্লাহর শেষ নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটি সূরা নাজিল হয়েছে, আর যার নাম হলো সূরাতুল ফাতিহা। আর এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত রোগের ওষুধও রেখে দিয়েছেন। মানে যদি কোনো ব্যক্তির উপরে সূরাতুল ফাতিহা পড়ে দম করে দেওয়া যায়, তাহলে তার বরকতে সে একেবারে ঠিক হয়ে যায়, কেননা এর ভিতরে অনেক বেশি বরকত লুকিয়ে আছে। এরপর সেই মহিলাটি সূরাতুল ফাতিহা কোনো কারোর কাছ থেকে শিখে নিয়েছিল, আর তারপর যখন সে সূরাতুল ফাতিহার মানেকে মানে তার অর্থকে পড়তে শুরু করলো, তখন সে একেবারে ভাবুক হয়ে গেল। ইহদিনা সিরাতাল মুস্তাকিমা সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখনই সেই হিন্দু মহিলাটি এতদূর পর্যন্ত পড়ে নিত, তখন সূরা ফাতিহার বরকতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করে দিতেন। এমনই করতে করতে একটি সময় এমন আসলো যে সেই মহিলার বিশ্বাস হয়ে গেল যে সূরাতুল ফাতিহাতে নিশ্চয়ই কোনো জাদু লুকিয়ে আছে, কেননা তার ছোট বাচ্চাকে একটি ভয়ানক বিষাক্ত বিচ্ছু কামড়ে নিয়েছিল। সেই জন্য অনেক নামি দামি হাকিম চিকিৎসকদের ডাকা হলো, কিন্তু সবাই এই বলে হাত গুটিয়ে নিল যে এটি একটি বিষাক্ত দংশন, এর জন্য আমরা কোনো কিছুই আর করতে পারবো না, তোমার এই বাচ্চাটি পৃথিবীতে আর কিছু দিনের জন্যই মেহমান হয়ে থাকবেন। চিকিৎসকদের মুখে এমনটি শুনে মা তো মা, সে কান্না করে নিজের খুব খারাপ অবস্থা করে নিয়েছিল।
আবার অন্যদিকে মহিলাটির স্বামী ছিল, সে নিজের বাচ্চার প্রাণ ফিরে পাওয়ার জন্য নিজের খোদা এবং ঈশ্বরের প্রার্থনা আরাধনা করতে লাগলো আর তাদের কাছে সাহায্য চাইতে লাগলো, কিন্তু কোনো উপায়ই বের হলো না। মানে তার বাচ্চার কোনো ওষুধই পাওয়া যাচ্ছিল না। কিন্তু সেই সময় সঙ্গে সঙ্গে সেই মহিলাটির মনে পড়ল যে সূরাতুল ফাতিহা, যাতে সমস্ত রোগের ওষুধ লুকিয়ে আছে, যদি আমি আমার বাচ্চার উপরে সেটিকে পড়ে দম করি তাহলে নিশ্চয়ই আমার বাচ্চাটিও ঠিক হয়ে যাবে। আর এমন সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মহিলাটিকে ইসলামের দিকে নিয়ে আসতে চাইছিলেন, তাই তার ঈমানকে আরও মজবুত করতে চাইছিলেন। তো যেমনই মহিলাটি তার বাচ্চার উপর কামড়ানো জায়গাটাতে সূরাতুল ফাতিহাকে পড়ে দম করতে লাগলো, তখন সঙ্গে সঙ্গে তার বাচ্চা একেবারে খাড়া হয়ে বসে গেল। আর তারপর যখন পানিতে দম করে সে পানিকে খাইয়ে দিল, তখন তার বাচ্চা এমনভাবে খাড়া হয়ে দাঁড়িয়ে গেল যে মনে করুন সে কোনো সময়ে অসুস্থ ছিল না। সুবহানাল্লাহ। আর তারপর সেই বাচ্চাটি খেলাধুলা করতে শুরু করে দিল। এদিকে তার স্বামী পূজা আরাধনা ছেড়ে দিয়ে উঠে আসলো আর বলতে লাগলো, আমার বাচ্চাকে তো কোনো হাকিম কবিরাজ ঠিক করতে পারেনি, তাহলে তুমি কিভাবে একে ঠিক করলে? তুমি কি কোনো এমন মন্ত্র পড়লে যে কারণে এ ঠিক হয়ে গেল? স্বামীর মুখে এমন কথাকে শুনে মহিলাটি বলল, মন্ত্র তো কিছু নয়, কিন্তু একটি সূরা আছে যেটিকে পড়ে কোনো কিছুর উপর ফুঁক মারলে সে অবশ্যই সুস্থ হয়ে যায়, আর সেটি আমার মনে ছিল, তাই সেটিকে পড়ে আমি আমার বাচ্চার উপর দম করতে লাগলাম আর পানি পান করালাম, তারপর দেখো সে কেমনভাবে সুস্থ হয়ে উঠল। কিন্তু এখানে তার স্বামী খুশি হওয়ার পরিবর্তে আরও বেশি নারাজ হয়ে গেল আর বলতে লাগলো, তুই এখন জাদুটোনা করতে শুরু করে দিয়েছিস আর মন্ত্রতন্ত্র করে আমার বাচ্চার উপরে ফুঁক মেরেছিস। মহিলাটি বলল, আমার বাচ্চা তো বেঁচে গেছে, না হলে সে তো আমাদের কাছ থেকে চলেই যেত। কিন্তু তার স্বামী মোটেই শুনল না আর তার কথার উপর বিশ্বাস করল না, আর এমন অজুহাত নিয়ে তার বিবির উপর সে অত্যাচার করতে শুরু করলো, জুলুম করতে লাগলো। কেননা তার স্বামীর ইসলামের প্রতি খুবই ঘৃণা ছিল, সে মুসলিমদের প্রত্যেক কাজকে ঘৃণা করত। আর সে কারণেই যখন তার বিবি মুসলমানদের মতো করে কাজ করতে শুরু করলো, তখন সে তার বিবিকেও ঘৃণা করতে শুরু করে দিল। আর এরপর থেকে তার স্বামী তাকে কথায় কথায় অত্যাচার করত, মারপিট করত আর বলতো, যদি তোর মুখে এই সূরাকে আর কখনো শুনেছি তাহলে তোর জিভ কেটে নেব, তোকে একেবারে হত্যা করে দেব, এখন আমি তোকে আর সহ্য করতে পারছি না। এখানে সেই মানুষটির আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কিতাবের উপর একদমই বিশ্বাস ছিল না, কিন্তু তার বিবির আল্লাহর এই পবিত্র কিতাবের উপর এতটা বিশ্বাস ছিল যে শেষ পর্যন্ত তার বিশ্বাস আরও বেশি হয়ে গিয়েছিল। আর তারপর দেখুন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই মহিলাটিকে কিভাবে সাহায্য করলেন। এবার যখন তার স্বামী কাজ করার জন্য বাইরে বের হলেন, তখন একটি থালাতে অনেকগুলো মরিচের গুঁড়া ছিল আর সে এসে সমস্ত মরিচের পাউডারগুলোতে চেক করছিল, কেননা অন্য দেশে এগুলো ব্যবসার জন্য চলে যাবে। মনে রাখবেন যে সে মহিলাটির কাছে আল্লাহর সাহায্য এসেছিল, কিন্তু তবুও সে আল্লাহর উপর ঈমান নিয়ে আসেনি। তো সেজন্য তার স্বামীর ওপর আল্লাহর গজব পড়া একদমই নির্ধারিত হয়ে গেছিল।
এরপর সেখানে সেই বিচ্ছু চলে আসলো যে বিচ্ছু তার বাচ্চাকে কামড়েছিল। তার বাচ্চা তো বেঁচে গিয়েছিল, কেননা তার মায়ের বিশ্বাস ছিল আল্লাহর কালামের উপর, কিন্তু বাবার মোটেই বিশ্বাস ছিল না, বরং সে তো ষড়যন্ত্র করেছিল। আর আল্লাহর এক নেক বান্দি যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে চাইছে তাকে সে রাস্তা থেকে উঠিয়ে দিতে চাইছিল। এরপর আল্লাহ রব্বুল আলামিন সেই বিচ্ছুকে আদেশ করলেন তাকে দংশন করার জন্য। আর যখন সেই বিচ্ছু তাকে দংশন করলো তখন তার সেই বিষাক্ত বিষ তার সমস্ত শরীরের মধ্যে ছড়িয়ে গেল। সে কারোর কাছ থেকে পানি কী বা চাইবে, তো জ্বলন এত বেশি ছিল যে তার মুখ থেকে কথাই বের হচ্ছিল না, আর না তো কাউকে কোনো কিছু বলতে পারছিল। এতটাই যন্ত্রণা ছিল যে শেষ পর্যন্ত সে ছটফট করতে করতে সেই মরিচের পাউডার থালাতেই পড়ে গেল। আর যার পর সেই সমস্ত পাউডার তার মুখে চোখে ভর্তি হয়ে যায়। আর শেষ পর্যন্ত সে এমনই যন্ত্রণা নিয়ে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, মানে সে সেখানে মারা গেল। এবার এই খবর যখন তার ফ্যামিলির মানুষজনরা জানতে পারল তখন তাদের মধ্যে একেবারে হইচই বেঁধে গেল। সে মহিলাটি এবার একাই পড়ে গেল। তার স্বামী মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার কামকাজ ও ব্যবসা সমস্ত কিছুই বন্ধ হয়ে যায়। যদিও সে ব্যবসায় তার স্বামীকে সাহায্য করত, কিন্তু এখন তার স্বামী আর উপস্থিত ছিল না। আর যার পর সে এখন অন্যের দেওয়াতে জীবন কাটাতে শুরু করলো। আর এমনইভাবে যখন তার অনেক দেন হয়ে গেল, মানে অনেক ঋণ হয়ে গেল, তখন সে খুবই পেরেশান হয়ে গেল। আর তার কাছে এতটাই পেরেশানি চলে আসলো যে তাকে সাহায্য করার কোনো ব্যক্তি ছিল না, আর না তো তার পাশে কেউ দাঁড়াচ্ছিল। তার পরিস্থিতি যখন এতটাই খারাপ হয়ে গেল তখন তার মনে আসলো সেই সূরাতুল ফাতিহাকে। সে ভাবলো, আমি শুনেছিলাম এই সূরা অসুস্থকে সুস্থ করার সঙ্গে সঙ্গে পেরেশানিও দূর করে দেয়, আর তার সঙ্গে সঙ্গে মাল সম্পদেও খায়ের এবং বরকত নিয়ে আসে। আমি যদি এটিকে বিশ্বাসের সাথে পড়তে শুরু করি তাহলে হয়তো আমারও সাহায্য হয়ে যেতে পারে। তারপর সে সূরাতুল ফাতিহাকে পড়তে শুরু করলো, আর এবার থেকে প্রত্যেক দিন পড়তে থাকলো। চলতে ফিরতে প্রত্যেক কাজের সময় সে সূরাতুল ফাতিহাকে পড়তো আর তার তর্জমাকে মনে মনে বিশ্বাসের সাথে বলতো। তার বিশ্বাস এতটাই ছিল যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দোয়াকে মোটেই থামাতে পারছিলেন না। আল্লাহ রব্বুল আলামিন তার এই বান্দিকে খালি হাতে ফিরিয়ে দিতে পারছিলেন না। তারপর যখন তার এই আমল 7 দিন সম্পূর্ণ হলো তখন তার কাছে একটি সুখবর পৌঁছালো, মানে তার যে ব্যবসা ছিল সেটাকে সামলানোর জন্য তার স্বামীর যে দোস্ত ছিল সে চলে আসলো। আর সে দোস্ত যে বিদেশ থেকে মশলাগুলোকে কিনতে চেয়েছিল, কিন্তু যখন সে খবর পেল তার দোস্তের মৃত্যু হয়ে গিয়েছে তখন সে দেখতে এলো তার ব্যবসা কেমন করে চলছে আর কে চালাচ্ছে। যখন সে জানতে পারল তার দোস্তের মৃত্যুর পর তার স্ত্রী দুঃখময় পরিস্থিতিতে অতিবাহিত করছে, তখন সে তার কাছে আসলো আর বলল, আপনি একদমই চিন্তা করবেন না, সে তো আমার ভাইয়ের মতো ছিল, এখন থেকে আপনার যা পেরেশানি সেগুলো সব ঠিক হয়ে যাবে। এরপর সে তাকে সহযোগিতা করে সমস্ত ব্যবসা কারোবার সামলাতে থাকলো। আর তারপর যেমন জীবন সে প্রথমে অতিবাহিত করছিল ঠিক তেমনই আবার হয়ে গেল। এমনই করে তার স্বামীর যে দোষ ছিল সে একদিন তাকে সূরাতুল ফাতিহা পড়তে শুনল, আর সেই কারণে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কি পড়ছো, এটা কোনো মন্ত্র? আর এটাতে কি কোনো লাভ আছে? তাহলে আমাকেও শিখিয়ে দাও।
তখন মেয়েটি বলতে লাগলো, এটি কোনো মন্ত্র নয়, বরং এটি মুসলিমদের পবিত্র কিতাবের প্রথম সূরা, আর যেটি তাদের পয়গম্বরের উপর নাজিল হয়েছিল, আর সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এখন আমি এটিকে চলতে ফিরতে প্রত্যেক সময়ে পড়ে থাকি। তখন তার স্বামীর সেই দোস্ত বলল, আচ্ছা, তাহলে তুমি মুসলমান কেন হয়ে যাও না, যদি তুমি এটিকে এতটাই বিশ্বাস করে থাকো? যদি এই ছোট্ট সূরাটিতে এতটা লাভ আছে, তাহলে একবার ভেবে দেখো সম্পূর্ণ কিতাবে কত বরকত হতে পারে। সে তখন বলল, আমি মুসলমান তো হতে চাইতাম, কিন্তু আমার স্বামী আমাকে মানতে চাইতো না। সে বলল, এখন তো তোমার স্বামী আর বেঁচে নেই, কিন্তু আমি তোমার এই সূরার উপর এত মজবুত ইমানকে দেখে খুবই প্রভাবিত হয়েছি, আর আমিও তোমার সঙ্গে মুসলমান হতে চাই। তারপর আমরা দুজনে মিলে সম্পূর্ণ কিতাবকে পড়ব, সেটিকে শেখার চেষ্টা করব। এমনই করে তারা দুজনেই মুসলমান হয়ে গেল। তারপর মেয়েটির স্বামীর দোস্ত বলল, আমি তোমাকে নিকাহ করতে চাই, যদি তোমার অনুমতি থাকে। এরপর মেয়েটির অনুমতি নিয়ে তাদের দুজনেরই নিকাহ হয়ে গেল। বিয়ের পর তারা পবিত্র কোরআনকে সম্পূর্ণভাবে শিখে নিয়েছিল। আর তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের উপর খুশি হয়ে এত বেশি বরকত দান করলেন যে তাদের ছেলে মেয়েরা বসে বসে খেতে থাকলো। আর তারপর তাদের সাথে সাথে আস্তে আস্তে এক সময় তার বংশের সমস্ত মানুষজনই মুসলমান হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমরা আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।